আচ্ছা সোনালি, তুই কি জানিস মোবাইল ঘাঁটলে কি কি ক্ষতি হতে পারে?
না দাদা, আমি তো জানি না।
ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি তোর কি ক্ষতি হতে পারে।
ঠিক আছে দাদা, আমি এবং আমার অডিয়েন্স শুনছি, ওকে।
ওকে, তুইও। তোমরা সবাই মন দিয়ে শোনো। দীর্ঘ সময় ধরে মোবাইল বা টিভি দেখলে চোখের ক্লান্তি, শুষ্কতা, চোখে চাপ ও দৃষ্টির ক্ষীণতা হতে পারে। মাথা ব্যথা, বিশেষ করে ছোট পর্দায় বেশি সময় ধরে মোবাইল দেখলে মাথা ব্যথা হতে পারে। ঘাড় ও পিঠের ব্যথা, মোবাইল ব্যবহারের সময় ঘাড় বা পিঠের অস্বাভাবিক অবস্থান ধরে রাখলে ব্যথা হতে পারে। নিদ্রাহীনতা, রাতে মোবাইল বা টিভি দেখার ফলে শরীরের ঘুমের রুটিন নষ্ট হতে পারে, যা নিদ্রাহীনতার কারণ হতে পারে। স্থূলতা, দীর্ঘ সময় বসে থাকার কারণে শারীরিক কার্যকলাপ কমে যায়, যা ওজন বৃদ্ধির এবং স্থূলতার কারণ হতে পারে। অতিরিক্ত সময় মোবাইল বা টিভি দেখার ফলে মানসিক চাপ ও উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। সমাজ বিচ্ছিন্নতা, অতিরিক্ত ডিভাইস ব্যবহার করলে সামাজিক যোগাযোগ কমে যায়, যা সমাজ বিচ্ছিন্নতার কারণ হতে পারে। মনোযোগের সমস্যা, দীর্ঘ সময় ধরে মোবাইল বা টিভি দেখার ফলে মনোযোগের সমস্যা হতে পারে, যা পড়াশোনা বা কাজের দক্ষতাকে প্রভাবিত করতে পারে। অবসাদ ও হতাশা, সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহারের কারণে মানসিক অবসাদ ও হতাশা বৃদ্ধি পেতে পারে। নেইচসিএইচবিবি, বুঝলি তো?
হ্যাঁ দাদা, বুঝতে পেরেছি, কিন্তু দাদা এর উপায় কি হবে?
তারও উপায় আছে, আপনাদের কিন্তু মন দিয়ে শুনতে হবে। সময়সীমা নির্ধারণ, মোবাইল ও টিভি ব্যবহারের জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা। ব্রেক নেওয়া, নিয়মিত বিরতি নেওয়া এবং চোখের ব্যায়াম করা। আলো ও অবস্থান ঠিক রাখা, পর্যাপ্ত আলোতে ডিভাইস ব্যবহার করা এবং সঠিক অবস্থানে বসা। সামাজিক ও শারীরিক কার্যকলাপ বৃদ্ধি, পরিবারের সাথে সময় কাটানো, সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করা এবং নিয়মিত শারীরিক ব্যায়াম করা। এই পদক্ষেপগুলো অনুসরণ করে মোবাইল ও টিভির নেতিবাচক প্রভাবগুলি কমানো সম্ভব। মনে থাকবে তো আপনাদের? আমি কিন্তু আর বলতে যাব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা যারা দেখছেন তোমরা সবাই একটা করে লাইক করে দিয়ে যাবেন এবং পাশে থাকা স্বাস্থ্যের বাটনটা অল নোটিফিকেশনটা অন করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে কোন নতুন টপিকে নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, বাই বাই।